Hey guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মাসি বাড়িতে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে।
নিমকি
হ্যাঁ, চুরি কর, চুরি কর।
জয়গুরু ওখানে বসে আছে।
পালা পালা।
দিদি দিদি
কি? হ্যাঁ নে। তো ফাইনালি আমি মাসি বাড়ি পৌঁছে গেছি। তো আমি যেহেতু বিকালের দিকে বেরিয়েছি, তো মাসি বাড়ি পৌঁছাতে আমার একটুখানি রাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
হ্যাঁ, বলতে পারেন সবাই।
কি বানানো হচ্ছে?
হ্যাঁ,
এটা কি হচ্ছে? দেখো গাইস, নাচতে জানলে উঠান ব্যাকা, নাচতে না জানলে উঠান ব্যাকা।
এই তুই যেত তারপর বলছি।
আমাদের বাড়ির শেফ এখন বানাচ্ছে লাচ্ছা পরোটা।
লোকে দেখলে হাসবে, ওটা লাগছে না লুচ্চা।
লুচ্চা পরোটা হয়ে গেছে।
বানিয়ে দেখা।
দম থাকলে বানিয়ে দেখা।
আরে আমি বান লাগছে না, তুই বানাই দে।
নাটক না হলে ওটা যেভাবে সেভাবে রাখতে হবে।
আসতে গাইস,
এই দিদি বাটি দিলাম।
কিছু বলবেন? কিসের জন্য কাটাকুটি হচ্ছে?
বসতে সবাই কাটকুটি হচ্ছে।
বলে কি আমি আছি, আমি আছি, তুমি তো এই করতে এসছো। এদিকে তাকা, হাই হ্যালো কিছু বল।
আমি এখন পরোটা খাই।
হ্যাঁ, মাথা নিচু করে সব খাচ্ছে।
ব্লগটা কবে দেখতে পাবো? আমি হচ্ছি রাজশ্রী,
রাজশ্রী,
আর হচ্ছে শিল্পী,
এটা হচ্ছে রাজশ্রী, ওইটা শ্রীমতী, এটা শিল্পী,
ওটা সৃজাশ্রী,
শিল্পীর কন্যা দেবী, এটা রাখি কন্যা দেবী, ওইটা হচ্ছে মিস ভূতু, আমাকে ভূতু,
আর এটা কে?
এটা হচ্ছে আমাদের ভোতা, ভোতা গাইস, এটা আমাদের ভোতা।
আমাকে আর একবার নে। ভোতা গাইস না, গাইস তোমরা ভোতা না। এই দেখো আমরা পদ্ম পাতায় ভাত খাচ্ছি, আমার হাতে পদ্ম কাটা হয়েছে তো এর জন্য।
পদ্ম পাতায়
এই দাঁড়া তুই।
এসব শাড়ি দেবো।
এটা আমাদের বডি বিল্ডার।
হ্যাঁ।
এইটা আমাদের বডি বিল্ডার, দেখো কি কি খাচ্ছে মর্নিংয়ে।
বলে দে কি কি খাচ্ছিস।
বল বল কি কি আছে বল রেসিপিতে, বল না বল।
সয়াবিন, টমেটো, দই। টক দই না মিষ্টি?
এটা আমাদের বেটা ছেলে
ব্যাটা ছেলে না, আমি হচ্ছে ঘর মুছি।
মালতী মাসি, আর এটা হচ্ছে টুম্পা মাসি। সবাই এসে মাসি শাকবালি হয়ে গেছে, মনে হচ্ছে শাক বিক্রি করবে। এই তুই কি করিস?
কিসের প্রসাদ মাখছিস?
হুম, বাড়ি কোনো ফসল নেই, ফসল নেই।
এই ভুতু, ভুতু, এই ভুতু, হাই কর,
রাখতে বলেছে।
আরে আলগা করতে লাগবে না, একটু আগে বাড়ি পারবে না।
বল হাই।
তাহলে তো মেয়েকে রেখে যাচ্ছি তো হবে, থাকবে না তো। ওই দেখ বলছে মাখতে না তুমি তো।
তো আজ আছে মাসিদের বাড়িতে বৈষ্ণব সভা। তো বৈষ্ণব সভা মানেই দিনের বেলায় অনুষ্ঠান। তো তোমরা তো দেখতেই পেয়েছো সকাল থেকে কি কি রান্নাবান্না হবে, তার জন্য সব কিছু কাটাকুটি হয়ে গেছে আর ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্নাবান্না হয়েছে সব তোমাদেরকেই দেখাবো। তো চলো তার আগে তোমরা একটু কীর্তন শুনে নাও।
দেখ ওর অবস্থা দেখ।
ভিডিও করেই তো ছাড়বো, সব ছাড়বো আমি, এগুলো কিচ্ছু দেবো না। দাঁড়া 13-14 মিনিট হোক। এটা কিসের তরকারি?
আলু
এঁচোড়,
টাকা টাকা।
পায়েস, এদিকে ডাল।
ওটা ডাল।
এটা কি আছে? এটা ঘ্যাট, এটাই
আর এটা হলো পনির।
পনির।
হ্যাঁ,
পনিরের আইটেম কম।
হচ্ছে
পাঁপড়, চাটনি কোথায়?
সব এইখানে।
চাটনি, শাক, আরও আছে অনেক কিছু।
বলো ঠাকুমা।
তো ফাইনালি আমাদের সব কীর্তন টির্তন শেষ হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়ার পালা, তো তার জন্য সবাই বসে পড়েছে খেতে। তো চলো সবাই খেয়ে নিক শান্তি করে, তারপরে আবার আসছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এক গামলা নিয়ে বসেছে ও, এ হাফ গামলা। এই বসবো।
এখন দিতে গিয়ে তো ওইভাবে দেওয়া হয়েছে।
ই গায়ে লেগে গেল গো।
আমার হাত লেগেছে। আগে যদি কারণ দিত ভালো লাগবে।
এনে কাট কর। গাইস, তো দেখো আমরা এখন এসেছি মাঠে ঘুরতে। তো এদিকে দেখো, এদিকে শুটিং চলছে, আর আমরা এসেছি এখন।
আর আমি এই যে পেঁপে গাছ ছড়িয়ে একটু
এই দেখো ও পেঁপে গাছ, ওর কেউ নেই তাই ও পেঁপে গাছ নিয়ে আছে।
আর না
তো চলো আমরা পুরো তোমাদেরকে মাঠটা একবার দেখাচ্ছি।
করেছি তো।
চলো আমরা মাঠ থেকে ঘুরে এখন বাড়িতে যাব, সন্ধ্যা হয়ে গেছে। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
চার পেতনি হচ্ছে আমরা।
এই দেখো আমরা চার মূর্তি। কেমন লেগেছে মাঠে ঘুরে
বলো, খুব ভালো লেগেছে।
বল, কেমন লেগেছে?
যদি ভালো লেগে থাকে
কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে
অবশ্যই
like, comment, share
like, comment, share.
চলো tata,
আর সাবস্ক্রাইবটা কে বলবে?
Bye bye.
সাবস্ক্রাইবটা তোর দাদু বলবে।
Good night, good night.
গুড নাইট কি Evening evening.